So alright guys, welcome.
Vlog share করছি, কারণ এখন সেভাবে আমরা কিছু শেয়ার করার মতো খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। এই দেখো সামনেই একটা পোল মতো আছে ছোট। সো এই জায়গাটার নাম হচ্ছে সেলালপুর, যাই হোক পাণ্ডুগ্রাম।
পাণ্ডুগ্রাম। ওই দেখ ব্রিজ।
তো পাণ্ডুগ্রামের দিকে এখন আমরা আবার এলাম। আর এই জায়গাটার মানে ভিউটা আমার খুবই সুন্দর লাগে, কারণ দেখতে পাচ্ছ দু সাইডে গাছ, মানে দু সাইডে গাছে ভর্তি, আর মাঝখান দিয়ে রাস্তা। আর এইখানে আবার ছাগলের ঝুন্ড চলে এসছে, খুবই খতরনাক। আস্তে যাও আস্তে যাও। সো এটাই। আর এই সাইডের রাস্তাটাতে আমি বেশি নয়, এক দুবার মতো এসেছি, ঠিক আছে। এই দিকেতে মানে সেভাবে কোনো কাজ নেই, সেই জন্য এইদিকে বেশি আসাও হয় না। আর এখন বাজছে প্রায় 6:30। আমরা ওইখানে ইন্ট্রো শ্যুট করতে করতেই আধ ঘন্টার ওপর কাটিয়ে দিয়েছি, মানে 40 মিনিটের মতো কাটিয়ে দিয়েছি, কারণ আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো বেঙ্গলিতে ইন্ট্রো শ্যুট করতে, সেই জন্য আমি ইন্ট্রো শ্যুট করতে পারছিলাম না, সেই জন্য তোমাদেরকে আবার হিন্দিতে ইন্ট্রো শ্যুট করে বললাম। সো গাইস এই সাইডের ভিউটা দেখতে পাচ্ছ, কতি লেভেলে লাগছে। আর এইখানে সোলার প্যানেল লাগানো আছে, কিসের জন্য জানি না, মনে হচ্ছে মানে জমিতে এখন সব মানে জল নিকাশির সুবিধার জন্য এই টেকনোলজিটা এখন শুরু হয়েছে। সো যাই হোক, আমি জানতাম না, Suman আমাকে বললো, তোমার সাথে শেয়ার করে দিলাম, তো হয়েছে, আমি প্রথমবার দেখলাম। আর গাইস এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ আমার পিছনে, ঠিক আছে, এই রাস্তাটা সিধে যাচ্ছে ধামসা স্কুল, ঠিক আছে, কেউ যদি জেনে থাকো বা
ওই সোজা হয়ে এ যাচ্ছে তো খানাকুল আমবাগান।
ও যাই হোক খানাকুল ওই সাইডে যাচ্ছে, মানে গড়ের ঘাট ওই সাইডে যাচ্ছে। সো এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই গ্রামের রাস্তাটা যাচ্ছে ধামসা স্কুল। আমি যখন HS পরীক্ষা দিতে গিয়েছিলাম, ধামসা স্কুল আমার সিট পড়েছিল, তো এই রাস্তাতে গিয়েছিলাম, দু একবার মতো গিয়েছিলাম।
আমিও গেছি।
সুমনেরও সিট পড়েছিল ধামসা স্কুলে, সো ও গিয়েছিল। আর তার মানে সেরকম এই রাস্তাটাতে যাওয়া আসা হয় না আমাদের, কারণ এইদিকে আমাদের সেরকম কাজই নেই, তো কেন যাবো আমরা।
2,000 years later.
So guys এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর তোমাদেরকে সেইভাবে কি শেয়ার করতে পারলাম আমি জানি না, কারণ সকাল থেকে vlog করিনি, আর এক জায়গাতে vlog করাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, ঠিক আছে। তোমাদেরকে কি শেয়ার করবো একই জিনিস, ঠিক আছে, তাও তোমাদের সাথে ডেলি vlog দেওয়ার আমি চেষ্টা করছি, কাজে যেতে হচ্ছে, ঠিক আছে, তাও আমি vlog দেওয়ার চেষ্টা করছি। আর গাইস সাপোর্ট করো, ঠিক আছে, আমি কন্টিনিউ তোমাদেরকে আরও ভালো ভালো নিউ নিউ কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর Suman ভ্লগিং স্টার্ট করে বলছে, তো ও ভ্লগিং স্টার্ট করে বলছে, তো কিছুদিন বাদ তো ব্লগে দেখতে পাবে, মানে চ্যানেল ফ্যানেল সবই দেখতে হবে।
হ্যাঁ, কিছুদিন বাদ।
কী শেয়ার করবো গাইস, কী শেয়ার করবো, তোমরা কিছু আইডিয়া দাও, পাশে থাকো। সো চলো এখন বাড়ির দিকে যাই।
সো গাইস, দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি বাড়ি। আর আজকে ব্লগটা বেশি বড় করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নিউ নিউ কন্টেন্ট দেখার জন্য, নিউ নিউ ভিডিও দেখার জন্য, vlog দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। নিউ নিউ কন্টেন্ট আসবে। আর আজকে একটু প্রবলেমের জন্যই তোমাদের সাথে বেশি বড় vlog শেয়ার করতে পারলাম না। সো এটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।